নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী উপলক্ষে আমি বানিয়ে ফেলবো সাবুর লুচি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম সাবু, বড় দানার সাবু নিয়েছি। সাবুটাকে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা একদম পুরো ভিজে গেছে। এই দেখুন বন্ধুরা, পুরো পেস্ট হয়ে যাচ্ছে। আমি আজকে এই ভেজানো সাবুটা দিয়েই আজকে লুচি বানিয়ে দেখাবো আপনাদের। এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতন ময়দা। এই কাপে ময়দাটাকে চেলে নেব। এইবার এর মধ্যে ভেজানো সাবুটা দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকে সাবুর সঙ্গে মেখে নেবো খুব ভালো করে। সাবু দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। এইগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল এক টেবিল চামচ। সাবুটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এইবারে সব উপকরণগুলো দিলাম, দিয়ে মাখলাম। খুব ভালো করে মেখে নিতে হবে এখন তেলটা দিয়ে। বন্ধুরা, সাবুদানাটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নেবেন, জল কিন্তু একদম অ্যাড করবেন না। দেখুন বন্ধুরা, এখানে ছটা মতন লেচি হয়েছে এক কাপ ময়দা থেকে। কিচেন স্ল্যাবটা পরিষ্কার করে নিয়েছি, এখানেই বেলে নিচ্ছি। দেখুন লুচিগুলো এরকম সাইজের বেলে নিয়েছি আমি। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো বেলবো আর একে একে ভেজে নেব। দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলছে, খেতেও খুব সুন্দর হয় সাবুর লুচি বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা লুচি কিন্তু ফুলেছে।
দেখুন বন্ধুরা, সাবুর লুচিগুলো কি সুন্দর হয়েছে। যে কোনো উপোসের দিনে সাবুর লুচি এরকম বানিয়ে ফেলবেন, বানিয়ে ফেলে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন লুচি কত নরম হয়েছে আর প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলেছে। এই দেখুন।